তো অবশ্যই পাবে, এটা তো রিকন্ডিশন গাড়ি, এটাতে 10-12 লাখ টাকা ক্যাশ দিলে বাকি টাকা লোন করতে পারবে।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবাই, আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে বাংলাদেশের পপুলার গাড়ি এগুলা, এক্সিও নন হাইব্রিড 2020-এর মডেল, এটা আনরেজিস্টার গাড়ি, 2020-এর মডেল, এক্সিও জি 4 গ্রেডের গাড়ি, সিলভার কালার, অসাধারণ গাড়ি। আপনার রিকন্ডিশন ইউনিট, আপনার এখনও জাপানি অ্যালো ট্যালো সবই গাড়ির সাথে। কেউ চাইলে অ্যালো চেঞ্জ বললে আমরা করে দিব, কাস্টমার চাইলে কাস্টমারের মতো চেঞ্জ করে নিতে পারবে। পুশ স্টার্টের গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এটা তো আর ওইভাবে দেখারও কিছু নাই, বলারও কিছু নাই, তারপরে অ্যাড করতেছি।
সব কিছু অরিজিনাল,
রিকন্ডিশন আমাদের কাছে কিছু কিছু গাড়ি থাকে। 2020-এর মডেল, আনরেজিস্টার, সিলভার কালার, 4 গ্রেডের এক্সিও গাড়ি।
ব্যাংক লোনের সুবিধা আছে ভাই এটাতে?
ব্যাংক লোন তো অবশ্যই পাবে, এটা তো রিকন্ডিশন গাড়ি, এটাতে 10-12 লাখ টাকা ক্যাশ দিলে বাকি টাকা লোন করতে পারবে।
জি,
2020-এর model, silver colour, recondition unit. বাবু ভাই দেখেন, পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি যেটাকে বলা হয়, 4 গ্রেডের গাড়ি, 2020-এর মডেল, আনরেজিস্টার, সিসি 1500।
ওকে, সিসি 1500।
বাবু ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 28,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন? আর ব্যাংক লোনের সুবিধাটা আছে?
ব্যাংক লোনের সুবিধা তো অবশ্যই পাবে 100%।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।